এর আগে থেকে যারা লার্নার কার্ডটি করছেন অনলাইনের মাধ্যমে অফলাইনে হোক, তাদেরকে এই 60 ঘণ্টা প্রশিক্ষণের আওতাভুক্ত হবেন কিনা? না, যারা এর আগে যারা করে ফেলছেন তারা তো আর পাবেন না, কিন্তু এখন থেকে যারা এই যে নতুন নিয়মে 60, হ্যালো বাইকার, 60 ঘণ্টা প্রশিক্ষণ অলরেডি চালু হয়ে গেল। এখন থেকে যদি আপনারা নতুন ড্রাইভিং লাইসেন্স করতে যান 2026 সালে, যেহেতু আজকে ডিসেম্বরের 2 তারিখ 2025, যদি 26 সালে যদি আপনি ড্রাইভিং লাইসেন্স করতে যান তাহলে একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে 60 ঘণ্টা আপনার হাতে সময় রাখতে হবে। তারপরে কিন্তু আপনি একটা ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন কিংবা স্মার্ট কার্ডটি পাবেন। আর এটা কিন্তু বাধ্যতামূলক করা হয়ে গেছে অলরেডি। গতকালকে অনেকেই যারা অনলাইনে অনেকেই নিউজ পত্রিকায় কিন্তু জেনে গেছেন যে এখন থেকে যদি আপনারা ড্রাইভিং লাইসেন্স করতে যান তাহলে অবশ্যই আপনাকে 60 ঘণ্টা প্রশিক্ষণ দিতে হবে। এখন অনেকেই যারা প্রশ্ন করছেন যে ভাই এই 60 ঘণ্টা প্রশিক্ষণ কারা দেবে, মানে পেশাদার নাকি অপেশাদার? না, আপনি যদি পেশাদার একজন চালক হন তাহলে কিন্তু আপনাকে 60 ঘণ্টা প্রশিক্ষণ অবশ্যই আপনাকে দিতে হবে। আর যদি আপনি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স মানে অপেশাদার চালক হন তাহলে 60 ঘণ্টা প্রশিক্ষণ দিতে হবে না। তো অনেকেই আবার প্রশ্ন করছেন যে ভাই এই 60 ঘণ্টা প্রশিক্ষণ তো প্রায় লম্বা সময়, তো এই সময়টা যারা চাকরিজীবী, মানে আপনারা যারা চাকরিজীবীর পাশাপাশি ড্রাইভিং পেশায় জব করতে চাচ্ছেন কিংবা আপনার ড্রাইভিং পেশায় বিদেশে যেতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার স্মার্ট কার্ডটি প্রয়োজন। তো তাদের ক্ষেত্রে আলাদা কোনো সুবিধা আছে কিনা? না, এখন পর্যন্ত এটার স্পষ্টভাবে বলা হয় না। এই প্রশিক্ষণ অনেকেই প্রশ্ন করছেন এই প্রশিক্ষণ আপনারা কোথায় কোথায় দিবেন? দেখুন, সরকারিভাবে অবশ্যই সরকারি BRTA থেকেও কিন্তু তারা এই 60 ঘণ্টা প্রশিক্ষণের নিয়মটা অলরেডি থাক, দালাল তো বলতেছে, বাট ড্রাইভিং লাইসেন্সে আবেদন করবেন, পরীক্ষা দিবেন, বাট ওই দিন শুধু উপস্থিত হলেই আপনাদের স্মার্ট কার্ডটি দিয়ে দেবে। না ভাই, এইটা এখন থেকে মাথায় ঝেড়ে ফেলে দেন। যদি আপনার হাতে 60 ঘণ্টা সময় থাকে, আর দালালরা তো আপনাকে অনেক কিছু বলবে যে এটা করুন সেটা করুন খুব সহজে পাবেন, না ভাই এটা কিন্তু পাবেন না, যে আপনাকে 60 ঘণ্টা প্রশিক্ষণ দিতে হবে, তাছাড়া কিন্তু হবে না। আর অনেকেই যারা প্রশ্ন করতেছিলেন যে ভাই আমরা যারা পুরাতন গ্রাহক আছি, মানে যারা অলরেডি আগের থেকে যারা লার্নার কার্ডটি করছেন অনলাইনের মাধ্যমে অফলাইনে হোক, তাদেরকে এই 60 ঘণ্টা প্রশিক্ষণের আওতাভুক্ত হবেন কিনা? না, যারা এর আগে যারা করে ফেলছেন তারা তো আর পাবেন না, কিন্তু এখন থেকে যারা এই যে নতুন নিয়মে 60 ঘণ্টা প্রশিক্ষণ যারা লার্নার কার্ড আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই আপনার 60 ঘণ্টা প্রশিক্ষণ দিতে হবে। আর যাদের অলরেডি 1 মাস 1.5 মাস হয়ে গেছে, যারা এখনো পরীক্ষা ডেটটি পান নাই, আপনাকে এই 60 ঘণ্টা প্রশিক্ষণ দিতে হবে না। আর নতুন কোম্পানির সাথে চুক্তি হয়েছে কিনা, অনেকেই যারা প্রশ্ন করছেন যে আমরা তো এখন স্মার্ট কার্ডটি পাচ্ছি না ভাই, নতুন কোম্পানি যেহেতু নাই, মানে BRTA না ভাই, এখন পর্যন্ত নতুন কোম্পানির সাথে BRTA কোনো চুক্তিবদ্ধ হয় নাই এখন পর্যন্ত 2025 সালে। যদি 26 সালে তারা নতুন কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয় তাহলে কিন্তু অবশ্যই স্মার্ট কার্ডটি পাবেন। আর অনেকেই যারা বলছে অনলাইনে চেক করার সিস্টেম আছে কিনা, না ভাই, এখন পর্যন্ত অনলাইন ডিএল চেকার বলুন, SMS এর মাধ্যমে বলুন, এগুলো আপনার কোনোভাবেই চেক দিতে পারবেন না, কারণ আগের কোম্পানি তাদের সার্ভার নিয়ে গেছে।
আর দ্বিতীয় যেটা হচ্ছে, যারা যে ব্লু বুকের স্মার্ট কার্ড বা মোটরসাইকেলের নাম্বার প্লেটের যে চেক করার সিস্টেমটা, সেটা কিন্তু অলরেডি চালু আছে। সহজেই আপনাদের মোটরসাইকেলের নাম্বার প্লেট রেডি হয়েছে কিনা, বায়োমেট্রিক কি অবস্থায় আছে, কিংবা আপনারা এসএমএস ছাড়া কিভাবে আপনাদের ব্লু বুক স্মার্ট কার্ডটি পাবেন চেক করার মাধ্যমে। অনেকের ক্ষেত্রে কিন্তু এটা সময় লাগে BRTA থেকে এসএমএস আসতে, তো সেটাও কিন্তু আপনারা পাবেন, সেটা আপনার চেক করার সিস্টেম আছে। ডোপ টেস্ট বাধ্যতামূলক অবশ্যই লাগে। আপনার পরীক্ষার ডেট আছে, যারা পরীক্ষাটা দিবেন অবশ্যই আপনাদের যে লার্নার কার্ডে পাস লেখা থাকে, যদি আপনারা পরীক্ষা দেন, যদি পাস লেখা থাকে আপনাদের লার্নার কার্ডটা কিন্তু BRTA রেখে দিবে, বাট সেটা কোনো সমস্যা নাই যদি আপনারা সেটা ছবি তুলে রাখেন, মানে পাস লার্নার, যখন আপনারা পরীক্ষায় পাস করছেন না ফেল করছেন, ওই লার্নার কার্ডের উপরে কিন্তু লেখা থাকে, এটা অবশ্যই ছবি তুলে রাখবেন, এটা আপনাদের পরবর্তীতে সময় কাজে লাগবে। মানে আপনাদের যখন Bsp প্রোফাইলে কিন্তু এই যে অনুমোদনের জন্য অপেক্ষমান, তখন কিন্তু পাস লার্নার ফর্ম এটা কিন্তু চায়, এটা কিন্তু আমরা অনেকে আবার দ্বিতীয়বার সে BRTA যায় বা দালালের মাধ্যমে যায়, সেখান থেকে আবার সেটা উঠিয়ে আনে, তারপরে সাবমিট করার পরবর্তীতে কিন্তু আপনাদের অনুমোদন দিয়ে দেয়। আর যে পর্যন্ত আপনি অনুমোদন না পাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পাবেন না। আর এই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে এখন সকল কাজগুলো করতে পারবেন। তো যদি আপনি ফেসবুক পেজে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, আপনার মতামত আমাদের ইনবক্সে জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।